টমি কে আসছে?
চল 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 চল। সকাল সকাল বাজার থেকে চলে এলাম। আজকে নদীর থেকে আমার দুই ভাগ্নে এসেছে, খুঁজেই পাচ্ছি না কোথায় কখন থাকে, আমি নিজেই জানি না। কালকে রাত্রে একবার এসেছিল, তা কালকে রাত্রে আসার পরে ও চলে গেল। বললাম যে দুপুরবেলাতে খাওয়া দাওয়া করবি, বললো যে মামা ঠিক আছে আমি দুপুরবেলা আসবো। এখন আসবে কি আসবে না তাও জানি না। তা বাজার তো আমি করে নিয়ে এসেছি তাদের জন্যে।
খুঁজতে হবে।
আর মা আসবে, রিয়া তিতলি ওরা আসবে, পঙ্কজকেও বলে এলাম বাজারে। তা যাই হোক আজকে হ্যাঁ
কপিটা শক্ত আছে, কপিটা শক্ত আছে।
না এই যে মাংস আর তোমার এই যে বাজার।
তোমার তো ব্যাগও লাগে না কিছু না, কি সুন্দর কতগুলো ব্যাগ নিয়ে বাজার নিয়ে।
না আমাদের তো পঙ্কজের কাছে সব কিছু আছে। রান্না চাপিয়ে দিয়ে সবাই টিফিন করতে বসে গেছে। তাহলে কি কি টিফিন করছে এখন?
মুড়ি দিয়ে ভাত দিয়ে আর তরকারি না মা, আলু সেদ্ধ।
হ্যাঁ আর মা
আমিও আসে তাই করে খাচ্ছি।
ঠাকুমা আমাদের খেতে খেতে এসেছিল, মাখানো হয়েছে তারপরে এসছে। তারপর ঠাকুমা, মা আর আমি।
মারে আলাদা করে দিয়ে দিলাম, আমি আর পিয়া একসঙ্গে বসে গেলাম।
হুম
আর ওদিকে রান্নার মতো রান্না হচ্ছে।
তাড়াতাড়ি খেয়ে দে, মশলাপাতি শুরু করো
হুম,
হ্যাঁ,
কাটাকাটি।
তাও অনেকটা গোছানো হয়ে গেছে।
মাংসের জন্য আমি মশলা গুছাচ্ছি, আর এদিকে ডাল হচ্ছে, মা ওইদিকে চিকেনটা পরিষ্কার করছে, আর পিয়া এদিকে বেগুন কাটছে।
বেগুন এগুলোকে লম্বা লম্বা করে কাটবো, ভাজবো তো।
এই ধনে আর জিরে একসঙ্গে একটু শুকনো খোলায় ভেজে নেব। এই যে জিরে আমি সব রেডি করছি।
ওইদিকে আমার দিদিরা তো আসছে আজকে।
কবে? কই আমি তো জানতে পারলাম না।
আরে আসার কথা ছিল না তো, তোমাকে সারপ্রাইজ দিতে আসছে।
তোমার সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু বলি নাই, তাও তো পিয়া বলে দিল, আমি তো বলবো না ভাবছিলাম। মনা যখন চলে আসবে তখন তোমারে দেখাতাম।
ও
মনা কেন আসছে?
কেন?
যে আমার ছোট ননদের ছেলে আইছে না, আমার ভাগ্নে, তা ওর জন্য বলছে।
হ্যাঁ
তাহলে ভাইও বলছে যে দিদি আয় আয়, দুই ভাই বোনের কি কথা হয়েছে, বলছে যাচ্ছি, তাহলে আয়। আমি বললাম তাহলে সকাল সকাল আয়, আমি রান্না করছি, এখানে এসে খাওয়া দাওয়া করবি। এটা জায়ফল, জায়ফল না জায়ত্রী, জায়ত্রী।
এটা জায়ত্রী,
আগেকার মানুষ তো এত কিছু মশলাপাতির নাম জানে না।
আমি আগে মা
তোর মা আগেকার
আমার ঠাকুমা করছেন না,
কি করবে, মার
আমার ঠাকুমাও ঠিকই বলছে,
মা কিন্তু ওই জায়ত্রী জায়ফল স্টার ন্যাশনাল কিচ্ছু জানে না, কিচ্ছু চেনে না।
এইগুলো কিচ্ছু চেনে না।
কেননা আগে তো মশলাপাতি ছিলই না,
আমি না,
সব বিনা মশলাই রান্না হতো আগে, কিন্তু মাংসটা শুধু মাংসটাই তোর হচ্ছে আদা রসুন পেঁয়াজ এইটা দিত, আর জিরে বাটা ব্যাস,
এখন তো না হয় এত খাবার দাবার হয়।
তাহলে মাই জানে না, তা
আর ধনেও দিত।
হ্যাঁ, ধনেও তো দিত আগে।
মাই জানে না, তাহলে আমরা কি করে জানবো না মা?
হ্যাঁ, এইগুলো দিয়ে রান্না করতো। আর ওই দই, তারপরে তোর ওই যতগুলো মশলা বেরিয়েছে এখন, ওগুলো কিছুই ওরা দেয় না, দিত না।
হ্যাঁ, সেটা তো আমি জানি।
বেশ, তাহলে তোর কাটা হয়ে গেছে?
হ্যাঁ, এই যে বীজ হয়েছে না একটু
ভালোই কাটলো তো। না না, একবার কচি,
কচি। হ্যাঁ কচি, মানে কালো হয়ে যাচ্ছে, জল দিতে হবে।
তাতে ধুয়ে নে, ওটা কালো হয়ে যাবে। আর তুমি মশলাটা করে নাও নাকি?
হুম,
এদিকে ডাল হয়ে গেল প্রায়,
এই যে একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি একটু শুকনো খোলায় ভেজে নেব।
আর মার ধোয়া হয়ে গেল। তিতলি কখন আসবে?
এগুলো তো পরে আসবে,
তিতলির এখন খেলার সাথে সঙ্গী বহুত হইছে, ও এখন খেলা ছাড়া কিছু বুঝে না।
ওই জন্য একটু দেরি করে আসবে, ওর বাবার সাথেই আসবে মনে হয়।
হ্যাঁ,
আমার সাথে আসবে না।
পঙ্কজের বলেছি তো আমি।
চিকেন রান্না করার জন্য মশলা তো নিয়ে বসে গেছে, এবার মশলাটা আমি ভেজে নেব। লঙ্কাটা আর আদা এই ধনেটা আগে ভেজে নিই, গরম মশলা, জিরেটা একটু পরে দেবো। এবার বেগুন ভাজার জন্য আমি বেগুনের লবণ আর হলুদ মাখিয়ে নেব। এবার লবণ আর হলুদ আমি সুন্দর করে মাখিয়ে নেব।
আবার ঠাকুমারা যে কি সুন্দর দেখাচ্ছে।
নতুন বউ নতুন বউ না,
হ্যাঁ, আর বসে রয়েছে কি সুন্দর চুপ, যেটুকু কাজ করার কাজ করে টোরে।
মা লক্ষ্মী বসে আছে।
কত খাই কম।
আমা
তাই কম সেরকম বুঝে।
ছাই উঠতেছে আজকে।
হ্যাঁ।
ওই মাঠের মধ্যে সেই গাছগুলো বড় বড় থাকে না, ওগুলোতে আগুন ধরায় দেয়, ওইগুলোই মনে হয় উড়ে উড়ে বেড়াচ্ছে।
হুম। ওই আসতেছে হয়।
আমার গায়ে পড়ছে মা।
হুম।
এবার আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। বেগুন এবার তেলে ছেড়ে দেবো। মা বেগুন তো শুইতে তো শুইছে, কিন্তু তা তো হয় না,
হুম। কি হয়েছে?
হেলেও না দোলেও না।
ঢলবে ঢলবে।
এখনকার পেঁয়াজগুলোতে কি ঝাঁজ।
একটা বেগুনেও কিন্তু তুমি ফুট করতে পারলে না।
হ্যাঁ মা, ও মা,
বলতে হচ্ছে না।
হ্যাঁ,
মা গো, এখনকার পেঁয়াজে কিরকম ঝাঁজ দাও, আমার চোখ দিয়ে জল বেরোয় যাচ্ছে।
হুম, চোখ পরিষ্কার হবে জানিস।
চোখ কাটা চোখ বার করে।
হ্যাঁ
পেঁয়াজ খেলে চোখের জল বার করে।
তো কাকা চোখের জল বের করে পেঁয়াজ কেটে।
হ্যাঁ, চোখের জল বার করে নেবো তোমার কাকা আবার।
আমার বেগুন ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সব বেগুন ভেজে নেবো। এবার বেগুনগুলো আমি তুলে নেবো।
কি সুন্দর ভাজা হয়েছে বেগুনগুলো।
হুম।
ভালো হয়েছে,
দেখলেও খাইতে ইচ্ছা করে।
সব কটাই দিয়ে দিলাম।
ওমা, এর ভিতরে একটু পেঁয়াজ দিয়ে দেবো, একটু পেস্ট দিয়ে দিই,
হ্যাঁ, এর মধ্যে পেঁয়াজ দিবি না?
আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে দিই অল্প একটু। অনেকটা পেঁয়াজ কেটেছি, এর মধ্যে থেকে অল্প একটু নিয়ে নিই।
বেশ, তাহলে মশলাটা তুমি করে নিয়ে আসো।
এইটুকু মশলা আমি করে নেবো।
আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দাও দুইটা।
ওমা, এই কটা লঙ্কা দেবো না আরো দেবো?
না দিস না,
আর আর দিও না, থাক।
তোতন খেতে পারবে না খেতে।
খেতে পারবে না অত লঙ্কা?
তোতন পারবে না খেতে।
ও, আমার ঠাকুমা নিজের কথা ভাবে না, আগে নাতি জামাই, নাতি জামাই ঠিক তো সব ঠিক নাকি?
আমার মা কি বলছে? আছেই তো কাছে একটা নাতি জামা।
তো এই কটা লঙ্কা, এই কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে আমি মশলাটা করে নিয়ে আসি।
ভাজার তেলে আমি আলুটা ভেজে নেবো।
হ্যাঁ, বাটি জামাই আসবো তো, একটু ভালো করে রান্না করো।
তুমি রান্না করো মা,
আমি রান্না করলে ঠিক পাই না।
ঠিক পাও না?
না, আমার ভালো লাগে না।
একটু খুন্তি দাঁড়ো,
তাহলে নাম হয়ে যাবে তোমার।
রান্না।
ঠিক পাইতে হবে না, এমনি আরো খুন্তি তাতেই হবে, আমি ঠিক পাইলেই হবে। মা বলছে আমি ঠিক পাই না,
অনেকদিন রান্না করে না না।
অনেকদিন রান্না করে না, তাই সামান্য একটু লবণ দেবো।
তাও তো মনে হয় 4-5 বছর রান্ধে না।
না, রান্ধি না।
না না, মা মাঝে সাঝে রান্না করে। সামান্য হলুদ দিয়ে দেবো।
ওমা, টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে দিলাম।
ঠিক আছে।
এবার আমি মাংস ম্যারিনেট করতে বসে গেছি। এখানে মাংস ধুয়ে নিয়েছি, ঠাকুমা ধুয়ে দিয়েছে একবার, আবার আমি একবার ধুলাম। তো এবার মাংসগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করব।
মাংসগুলোর সাইজ ভালো আছে, কাটা লাগে নাই।
কাটা লাগে না, একটু
এই যে পিয়া লেবু,
না।
বড় বড় কাটা না?
হুম।
না না, মিডিয়াম কাটা আছে, খুব ভালো পিস করেছে। আর এই লেবু দিলে না মাংস ভাঙে না।
হ্যাঁ, লেবুই তো দেবো, আর টক টক বেশ ভালো লাগবে খেতে।
আমার আলু তুলবো,
চলো, আলু হয়ে গেছে।
এইবার আমি এই লেবুগুলো চিপড়ে দিয়ে দেবো, কারণ অনেকটা মাংস তো সবটাই দিয়ে দেবো।
অনেক রস আছে না লেবুটায়?
হুম,
হুম, রস আছে ভালো।
এটা তো বড় পিসির বাড়ির লেবু।
কবে নিয়ে এসছো?
এই গেছিলাম আমরা, আমি যে নিয়ে এসেছিলাম।
লেবুর রস দেওয়া হয়ে গেছে। এই হ্যাঁ, এবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো।
মাখানো হয়েছে। এবার দাও
এর সেন্টটা একটু অন্যরকম,
অনেকটা আছে তার মানে।
অনেক ঝাল হবে,
গোলমরিচের ঝাল সব থেকে ভালো,
এটা ঠিক,
গোলমরিচে ক্ষতি করে না,
ক্ষতি করে না, এটা ঠিক।
শরীরে আর উপকার আছে।
লঙ্কাই বেশি ক্ষতি করে।
শুকনো লঙ্কায় ক্ষতি করে বেশি, গোলমরিচ যত দাও কিছু কোনো ক্ষতি হবে না, কাঁচা লঙ্কাও ভালো।
কাঁচা লঙ্কাও ভালো,
খালি খারাপ
শুকনো লঙ্কা, শুকনো
হয়ে গেল।
শুকনো লঙ্কা না মা,
লঙ্কা,
এইবার দেব লবণ।
শুকনো লঙ্কাই খারাপ।
লবণ কম হয়ে গেছে, পরে আবার দিয়ে দেবো।
হ্যাঁ, এবার দিয়ে দেবো হলুদ। কাঁচা হলুদে আগে সবাই রান্না খেত, একবার কাঁচা হলুদে রান্না করে দেখবো আমি। এখানে তো সব মেখে নিয়েছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো।
এই যে দই, সামান্য দই দিয়ে দেবো মাংস থেকে।
এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট।
দইটা ফাটানো হয়ে গেছে, এবার আমি দইটা দিয়ে দিচ্ছি।
ব্যাস,
এটা হাত দিয়ে কাছাই নিচ্ছি। মা দই খাবা? খাও।
না।
সর্ষের তেল। আমার তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটা 15 মিনিট। দাও,
তা আমি গ্যাস ধরাই দিছি, আর ওটা 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে। তাই এবার আমি মাংসটা রান্না করার জন্য তেল দিয়ে দেবো। আলু ভাজা, বেগুন ভাজার তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এবার আমি চিকেনটা দিয়ে দেবো।
মাংস মনে হচ্ছে একটা ভাঙবে না, ভালো শক্ত হয়েছে।
আমার লেবু দিচ্ছে না, লেবু দিলে মাংসটা বেশ সুন্দর শক্ত হয়ে যায়।
হ্যাঁ, লেবুর জন্য। হ্যাঁ, আর একটু শক্ত করতে হবে,
কষানো হোক, মারে দিয়ে দেখ।
লেবুর জন্য জলটা বেশি গলেছে তাই না?
হ্যাঁ, কাঁচা পেঁয়াজ।
ওই জন্য জল বলতে
এবার আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আর ওই গুঁড়ো মশলাটার মধ্যেও শুকনো লঙ্কা আছে, কিন্তু অল্প দিচ্ছি, বেশি দিই না। আমার মা বলে দিয়েছে নাতি জামাই আসবে, ঝাল দিবা না।
ঝাল খেতে পারবে না গো। আমি তো ঝাল হলে ভালো খাই, আমার কাছে ঝাল হলে ভালো খাই মাংস।
হ্যাঁ, মা তো ঝাল হলে ভালো লাগে, তাই আমার ঝাল হলে ভালো লাগে, কিন্তু নাতি জামাই চোখের জল আমার মা সহ্য করতে পারে না।
হ্যাঁ
আমার এবার কালার হয়েছে,
হ্যাঁ, হয়েছে।
তুমি এক পিস খাই।
না, আমাকে খেতে হবে না, আর খেতে হবে না।
হ্যাঁ খাও,
হ্যাঁ, তাই
এক পিস নরম দেখে দি।
নরম দেখ পিস নাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
মা হাত খাইতে পারে না, এই এক পিস খাও মা।
পঙ্কজ তো এখনো এলো না।
এ নাও,
তোমার আয়োজন বাড়ি
খেয়ে দেখো লবণ টবণ সব ঠিক আছে কিনা।
আমি আলুটা দিয়ে দিলাম,
একটু লবণ লাগবে, বলতে নিতে।
তখন নুন কমই দেওয়া হয়েছে।
হুম।
এবার জল দিয়ে দেবো।
এ দিয়া আয়।
আমার মাংস প্রায় হয়ে আছে। আর যে আমি ভাজা মশলাটা, এই ভাজা মশলাটা এখন দিয়ে দেবো।
বলছি কত দূর?
দেখছি।
তুমি তো আমার টাইম মতন চলে আসো, তুমি তো একটু আগেও আসো নাই আর পরেও আসো নাই।
বাড়ির কাছে ছিলাম একটু,
ভাবছিলাম যে আজকেও বাইরে দিয়ে খুন্তিটা ধরাবো, ওই জন্য আর খুন্তিটা ধরতে পারলাম না।
বাড়ির কাজ করলাম একটু, তার জন্য দেরি হয়ে গেল।
না
হুম, এটা কি জোয়ান নাকি?
হ্যাঁ, মার
এইগুলো কি গাছ?
এটা সেদিন কিনে নিয়ে এসেছি বাবা।
নিয়ে এসছি ওই একটা গাছ।
কি গাছ?
কোনটা?
এইটা এইটা এইটা।
আর মা এই যে যে ফুল গাছ না, একটারও নাম বলে না। এই একটা, এই একটা, এই দেখ এই দিকেরটা, এইদিকের ফুলটা কত সুন্দর দেখেছিস?
এটা হচ্ছে
লিলি।
লিলিয়াম।
লিলিয়াম।
এটা দেখ ওট, ওই দেখো যে ওইটা লিলিয়াম।
রিয়া আসে না?
এইটা বক ফুলের মতো দেখতে।
তাই না?
বক ফুলের মতো দেখতে।
বলদা এই বক ফুলের এরম লাল লাল এরম হয় নাকি?
ওটা কত দাম নিয়েছে বলো তো?
বক ফুল লাল হয়।
ওটা 180 টাকা দাম আছে না? হ্যাঁ, না 180 না 140 টাকা।
140 টাকা। 180 টাকা তো ওই চন্দ্রমল্লিকা।
চন্দ্রমল্লিকা ওইটা নিয়েছে 180 টাকা। ওই যে লালটা, এই যে লাল, তোর বৌদির পিছনে যেটা, এই যে এইটা।
গাছগুলো একটু দাম আমাদের কাছে
আসলে
আসলে খালি তিতলিরে বসতে বলো কেন গো মা? ও এখন কত কাজ করবে, করো বাবা কাজ করো।
কাজ করো।
তাহলে তোমার মাংস রান্না হয়ে গেছে?
একটু দেরি আছে, সামান্য 2 মিনিট। আর কে?
রাজ।
রাজ আসবে না?
জানি না।
রাজ কোথায় গেল?
ও শুক্লার ওই বাড়ির নিমন্ত্রণ, আমি এখানে নামলাম, শুক্লার আবার দিয়েছে। টামি টামি টামি।
টমির আজকে বেঁধে রেখেছি, খুব দুষ্টুমি করে এখন বুঝলি। কালকে শ্যামলকেও কামড়া দেখেছিল প্রায়।
বুঝতে পারে নাই, রাগ দেখাইছে কিন্তু ওরা বুঝতে পারে নাই শ্যামল।
কে? ও বেশ, তোমার মাংস রান্না হয়ে গেছে?
হ্যাঁ, আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।
গ্যাস বন্ধ করে দিয়েছো? ও, ওইখানে বন্ধ করলে?
ট্যাঙ্কিতে বন্ধ করে দিচ্ছি।
বেগুন পোড়া কেন?
মা বেগুন ভাজা
খাবে না? রিয়ারে যতগুলো দিছো তিতলি ততগুলো দেবা।
তিতলি চুপ করেই ছিল কিন্তু।
তাহলে তার মানে ও নেবে
কি হলো?
ভালো হলো।
ফাঁকা থালা রেখে আসলাম না।
ভর্তি করে দিলে একটু জেঠি দিয়ে।
মনে কত আসলো কি জানি।
11 মাইল।
মাকে দিচ্ছি।
আমার ঠাকুমার ফেভারিট বেগুন।
আমি নেবো না।
নিবি না?
খাস না?
বেগুন ভাজা খাবি না তোরা?
একটা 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 একটা
আমাকেও একটা।
বেগুনের চাহিদা কম।
আমার একটা দাও।
হাম नहीं খাएगा।
না, একটা বেগুন খা।
না টাকা দাও, এটা দাও, কাকা কইছে। ছোট থেকে।
ডাল দেবো তো ভালো লাগবে।
এবার কথা বলছিস না কেন?
কি হলো?
ওয়ান কথা কইতে পারতিছে না,
লজ্জা পাচ্ছে।
বলছি তিতলি ডাল দিলে? হ্যাঁ, তিতলি একটু ভালো করে ডাল দিও।
লঙ্কা নিবি কাকা?
পিয়ার নাই, পিয়ার মাংস খাস না?
না, একটু লবণ দিলে ভালো হয়।
মাংস খাস না না?
একটু লবণ দাও। ওই দেখ চলে এসেছি।
আমার সোনা ভাই কই?
আমি সঙ্গীতরে কতবার ফোন করলাম।
কি অঙ্কিত আনতে গেছিলি নাকি?
দেখ আমার ভাইরা গাড়িতে রেখে ওরা নামা চলে আসে।
মোনা
কি দাম থেকে ছিল?
বাবা রাস্তায় মাংস সেন্ট উঠে গেছে।
হনুমান টুপি, হনুমান টুপি মাথায় দিয়ে দিয়েছে দাদু।
না না, হনুমান নয়, ওটা হচ্ছে
বলো বাবা
কেমন আছো তুমি?
জ্যাকেটের।
ভালো আছিস ভাই? তুমি তাড়াতাড়ি খেতে বসো, তোমার জন্য আমি রান্না করছি।
ভালো আছো? বেশ, তাড়াতাড়ি খেয়ে আছো, খেতে বসো।
এই ভাই
কেমন আছো বাবা?
বাবা তুমি খাবা না?
বলো বলো কেমন আছো বলো।
ভালো আছো?
বাড়ির কর্তা বেরিয়ে গেছে মাংস।
নিয়ে আসতে কোনো কষ্ট নেই তো?
ও যাইবো, আসো আসো।
আমাকে একটু ডাল দেবা। খেয়ে নিলাম।
দাঁড়া
খিদা পাইছে বিশাল।
বাবা তুমি এই জায়গা বসো, মনা এই জায়গা বসো,
আমার এই করে ভাই
এতই তো নিয়ে বসে এতখানি জায়গা।
ঠাম্মার কোলে বসো। কি শীত লাগছে,
হেলমেট পড়ে গেল
হেলমেট হেলমেট
তান্না পুরো রাস্তা ঘুমিয়ে এসছে।
তাই?
এবার মাংস ভালো আছে?
আসলো
আসলো না ভাই?
না
কালকে আসবে। তুই আর তোর বন্ধু
পিসি কালকে আসলো,
না, পিসির ছেলে, ছোট পিসি।
ওর পিসির ছেলে, দুই ভাই।
ভালো আছিস?
ব্যাগ দিয়ে ওরা কি সুন্দর অত দূর চলে এলো।
পারবি তুই?
চিনি আছে।
আমরা পারবো না, আমি দুর্গাপুর দিয়ে আসা যাওয়া
এমনি আমাদের অপুর ভয়টাই নাই কিন্তু, এটা সত্যি কথা।
ভাই ভাত দাও না।
ও যে ভয় পাবে ওটা না। না রে ভাই,
বড় হয়েছিস, আসবি বছরে একবার দুবার চলে আসবি।
সেশনে গেছিলাম, দেখলাম এটা কলেজ সেশনে, তো সেশনে গেছিলাম।
না, অপু যে একা একা চলে আসে এটা কিন্তু ভালো।
এই তো আমি আসলাম।
অপুর রাস্তা চিনে গেছে।
তোমার ঠাকুরমার এই পাশে বসে পড়ে, এখানে জায়গা
ঝাল তো দেয় নাই।
এমন তোমার এলি কেন?
আছে।
বসবা তোমার কলা বসবা?
আমি না এ মোটি কলে বয় মোটি রে, তুই এবার এলি কেন?
হ্যাঁ আসলাম। তোরা খালি ডাকিস তাই কি করবে? মন টেকে না। ভাই এসছে না তাই দেখা করতে এসছি।
হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
না বসে পড়ো বাবা, বসো। এই যে তোমার জন্য ঠাকুমা বেগুন মাখাইছে।
আমার জামাইবাবুর কথা লাগছে না।
তান্না চলে আসো বাবা। আমার আরেকটা আসন লাগবে।
তান্নু বাবা আসো।
আসো শোনা, আসো। এই দেখো তোমার জন্য কি সুন্দর পাতা আনছি।
হ্যাঁ
ও দিদা বাড়ি আছে।
ওই তোমার জন্য বেগুন রেখেছে, বেগুন পোড়া হয়েছে।
আসো আসো আসো। তুমি দিদা বাড়ি আছে, তোমার পেট ভরে গেছে?
আর জামাইবাবুর কথা বলেই করছো
হ্যাঁ
হ্যাঁ জল দাও।
এটা। তুমি ভালো খাওয়া দাওয়াই বানাই।
ওই দেখো একটা নতুন মামা দেখেছো? বাবা এই যে জল। হ্যাঁ
ওই যে মামা এসছে নদিয়ার থেকে।
মামাকে বলো
হ্যাঁ
ভালো আছো বললে হয় না, মামা বলতে হয়।
বলো মামা ভালো আছো?
ভালো করে বলতে হয়,
লজ্জা পেয়ে গেছে।
সবে এসে
রান্না কেমন হয়েছে?
খালি বেগুন পুরা খাইলাম।
ভালো হয়েছে তো?
ঠাকুমারটাই বলতে বললো।
আর রাজ রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো। রিয়া?
খুব সুন্দর হয়।
রিয়া?
তিতলি কোনো কথা হচ্ছে নাকি এবার?
আমাদের তো ভালো হয়েছে রান্না।
ভালো হয়েছে। রান্না ভালো হয় না?
হয়েছে।
ওই যে খাচ্ছিস না।
ও
ওই যে থালায় ভাত রয়েছে।
তিনবার ভাত দিলা তো কেমন খাই?
ওই তিনবার ভাত দিলা কেমন খাই?
খাই।
অপুর কতগুলো ছোট মাংস নাই।
দাও উপরে মাংস দাও।
না আমি খাবো না। তিনবার ভাত দিলে কত খাওয়া যায়?
তিনবার ভাত দিছে কত খাওয়া যায়?
আজকে রান্না বান্না যা হয়েছে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ এটা।
ধরো।
টাটা।